ঝিনাইদহের মহেশপুরে জামায়াতের নারী সমাবেশ অনুষ্ঠিত।
আমার দেশের তরুণ শিক্ষিত যুব সম্প্রদায় বেকারত্বের অভিশাপ থেকে বেঁচে যাবে। চাকরি নিতে গেলে আর লক্ষ লক্ষ টাকা ঘুষ দেওয়া লাগবে না।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঝিনাইদহের মহেশপুরে নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ ৩ আসনে জামায়াত ইসলামের প্রার্থী মতিয়ার রহমান। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাছুমা খাতুন ও জাকসুর জিএস আয়েশা সিদ্দিকা মেঘলা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রেহেনা খাতুন। প্রধান অতিথির বক্তব্যে মতিয়ার রহমান বলেন, দেশ গঠনে নারীদের ভূমিকা অপরিসীম। ন্যায় ও ইনসাফভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় নারী সমাজকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। তিনি সবাইকে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জানান। তিনি আরও বলেন, দুর্নীতি ও বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে নারীদের সচেতন ও ঐক্যবদ্ধ হতে হবে। বিশেষ অতিথিরা বলেন, নারীর মর্যাদা, অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করতে সৎ ও যোগ্য নেতৃত্ব প্রয়োজন। সমাবেশে বিপুল সংখ্যক নারী নেতাকর্মী উপস্থিত ছিলেন।
صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي।
আমরা ইনসাফ প্রতিষ্ঠিত করতে চাই সারা বাংলাদেশে।
জননেতা জনাব অধ্যাপক মতিয়ার রহমান।
বিভিন্ন ধরনের লোভ প্রলোভন দেখানো হচ্ছে, এখন দেখানো হচ্ছে ফ্যামিলি কার্ড।
আমার দেশের তরুণ শিক্ষিত যুব সম্প্রদায় বেকারত্বের অভিশাপ থেকে বেঁচে যাবে। চাকরি নিতে গেলে আর লক্ষ লক্ষ টাকা ঘুষ দেওয়া লাগবে না। আমি প্রফেসর মতিয়ার রহমান আমার দলীয় প্ল্যাটফর্ম থেকে বলছি, একটা টাকা ঘুষ কোনো চাকরি নিতে গেলে লাগবে না ইনশাআল্লাহ।